এই দেখো লাউ নিয়ে নিয়েছি। চলো গাইস করবো। Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। সকাল সকাল আজ ব্লগটা স্টার্ট করছি। গুড মর্নিং সবাইকে। আর দেখো এখানে ব্যাগটা এমন ভাবে ঝুলে রয়েছে, ব্যাগটা আমি ভাবলাম অনেকদিন ধরে যে ব্যাগটা ঠিক করে রেখে দেবো। তো যাই হোক এখন এখানে থাক। ব্ল্যাঙ্কেট গুলো রোদে দিয়ে দিচ্ছি, ওগুলো আমি আজকে ভাবছি যে সব তুলে নেব, কারণ কি এখন তো শীত অনেকটা কমে গেছে। তাই ব্ল্যাঙ্কেট গুলো অনেকগুলো ছিল, তো এখানে দেখো আমি দুটো ব্ল্যাঙ্কেট, তো দুটো আছে আর এখানে দুটো আছে, একটা দুটো, তো বেটু একটা নেয় আর আমি একটা নিই। আর কতগুলো ব্ল্যাঙ্কেট, দুটো ব্ল্যাঙ্কেট আছে সেগুলো আমি রেখে দিয়েছি এখন। তো দুটো ব্ল্যাঙ্কেট এখন রেখে দিয়েছি, আর একটা ব্ল্যাঙ্কেট রোদে দিয়েছি। এখানে ভাত ডাল তরকারি রেডি করা। চলো আজকে একটা স্পেশাল কিছু মেনু করব, কিচেন যাবো। আর দেখো এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো গাছটা বেঁধে দিয়েছি এখানে দড়ি দিয়ে। আর এই দেখো লঙ্কা গাছটাও বাঁধা হয়ে গেছে। লঙ্কা গাছটা এদিকটা সুন্দর করে গোড়াটা খুব সুন্দর করে মাটিও দিয়ে দিয়েছি। এই গাছটারও মাটি দেওয়া হয়ে গেছে। আর সবাই বলছে কি না এই গাছটা হচ্ছে কমলা লেবু। চলো এখানে দেখো গাছে কিন্তু কড়ি দিয়ে দিয়েছে ফুলে। তো চলো, যা রোদটাও প্রচন্ড লাগছে। আর যাচ্ছি কিচেনে। আজকে এখন কিচেনে একটা তোমার সাথে খুব সুন্দর একটা কিচেনে গিয়ে রেসিপি শেয়ার করবো। আর এই দেখো কি সুন্দর কাঁঠালগুলো হয়েছে, এই দেখো কি সুন্দর কাঁঠালগুলো হয়েছে। দেখো উপরেও অনেক সুন্দর সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর সুন্দর কাঁঠাল হয়েছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছটা, এখানে ছটা মোটামুটি এখানে দশটার মতন কাঁঠাল হয়ে যাবে মনে হচ্ছে, মানে সব ঝাঁকটাই লাগবে। আর এখানেটা দেখো কেমন কালো হয়ে গেছে, মানে এই ঝাঁকটা হবে না, তো আশা করছি এগুলো হয়ে যাবে। ওইদিকে সাইডে পাশের যেগুলো সেগুলো হয়ে যাবে। তো চলো গাইস আর বেশি কথা বলবো না, চলো রান্নাটা শুরু করা যাক। আজকে কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করবো। চলো গাইস আজ করবো লাউয়ের রেসিপি। এই দেখো লাউ নিয়ে নিয়েছি, আজকে করব লাউ দিয়ে ডিম তরকারি। চলো তো আজকে করব আমি লাউয়ের সঙ্গে ডিম দিয়ে এক অসাধারণ রেসিপি, তো তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু অনেকটা লেট হয়ে গেল গাইস, তো চলো এখন তাড়াতাড়ি করে লাউটা কেটে নিচ্ছি। এই দেখো একটা খুব সুন্দর একটা লাউ নিয়েছি, তো লাউটা খুব কচি, দেখো একটা আবার ডুবে যাচ্ছে, তার মানে এটা একদম কচি লাউ। তো এই কচি লাউটা কিন্তু খেতে গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। তো আজকে রেসিপিটা পুরোটা দেখতে থাকো, লাউ দিয়ে এই রেসিপিটা অতি সহজে তোমরা বানিয়ে ফেলতে পারো, এই সুন্দর একটা রেসিপি। তো চলো প্রথমে লাউটা কেটে নিই। তো চলো আগে লাউগুলো আমি ধুয়ে নিচ্ছি। এবার চলে গেল কি আনতে, বটি আনতে। মানে একটা ঠাকুরের আমার ছোট বটি ছিল, তো সে বটিটা মানে একটু খারাপ হয়ে গেছে বলে সে বটিটা আমি ইউজ করি না আর। তো সে বটিটা ও ওই বটিটা নিয়ে কিন্তু কাটাকাটি করে। এবার আসছে দেখো বটি নিয়ে কাটাকাটি করবে, দেখো কি অবস্থাটা চিন্তা করো।
তো গাইস দেখো, এখানে আমার লাউগুলো সব কাটা হয়ে গেছে। এরপর আমি এরপর আমি এর সঙ্গে দিব দুটো আলু।
আমি কিছু কাটছি।
তো মোটামুটি আমার আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। তো নিয়ে নিয়েছি দুটো ডিম, ডিম দুটো ফাটিয়ে নিচ্ছি।
লবণ দিয়ে দিয়ে।
লবণ দিচ্ছি, গুলে নিই। তো চলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। ডিমটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম, ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি ছোট ছোট করে পিস পিস করে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি, এরকম ভাবে ঝুড়ি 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 করে নিচ্ছি। ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভাজা হয়ে গেছে। তো চলো ডিমটা এবার প্লেটে ঢেলে নিই। কড়াইয়ে তেল। তো আজকের রেসিপিটা অনেকটা আলাদা রকম, তোমরা প্লিজ কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আজকে আমার লাউয়ের রেসিপিটা কি হতে চলেছে। তেলে দেবো আমি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। এরপর আমি কেটে রাখা সুন্দর করে ধুয়ে রাখা আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেব। একটু সেদ্ধ করব, ঢাকা দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকা হালকা ফ্রাই হয়ে গেছে। দেখো এখানে একটা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, একটু লবণ, একটু হলুদ। এরপর আমি ধুয়ে রাখা লাউ লাউগুলো দিয়ে দিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি। অল্প পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢেকে দিচ্ছি দশ মিনিটের মতন সেদ্ধ হতে লাউটা। তো চলো গাইস দেখে নিই আলুটা আর লাউটা সেদ্ধ। আলু আর লাউ মোটামুটি দুটো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব।
এরপর আমি দিয়ে দেবো কতগুলো ধনে পাতা কুচোনো। একটু ফুটে আসুক। এরপর আমি দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি স্বাদটা আনার জন্য। তো চলো গাইস, আজকের এই ডিম দিয়ে অসাধারণ লাউয়ের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে। একদম আলাদা রকমভাবে আজকে করেছি, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে। টাটা। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমি লাউ কাটছি, কিন্তু আমার বিপরীতে একজন কিন্তু আরো একজন বসে আছে লাউ কাটার জন্য। দেখতে চাও? তো চলো ক্যামেরাটা এদিকে ঘুরাই, দেখো
তুমি জল দিব, তুমি জল দিয়ে গেছে।
দেখতে পেলে তো কি অবস্থা? এরকম ভাবে আমি ভিডিও করি, এরকম ভাবে তোমাদের সাথে আমি রেসিপি শেয়ার করি। বেটু কিন্তু আমার সাথে এরকমই করে।
আমাকে কাটছিস?
কাটতেছি এরকম করে কাটতেছি,
ইয়া করতে যাবে।
হাত কাটা যাবে বেটা, ছি। তো গাইস, এই জন্য আমি কোনো নাইফ ইউজ করতে